সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে। রাতে 12:30টায় আমাকে একটা বক্স হাতে দিয়ে বলল, এটা ওপেন করো। তো আমি ভাবলাম আমার সাথে হয়তো প্র্যাঙ্ক করছে। দেন ওপেন করার পর আমি আসলেই অনেক সারপ্রাইজ হয়ে গেলাম। তো কি সারপ্রাইজ পেলাম চলেন আপনাদের দেখাই।
তুমি কি আমার জন্য কাপ নিয়ে এসছো?
কি?
মগ?
হ্যাঁ, মগ কিনে নিয়ে আসছি তোমার জন্য, মগ কিনে নিয়ে এসেছি, মগ।
আসলে
হুম।
আমার কাছে তো এটাই মনে হইতেছে। আচ্ছা, আগে এটা বল, আমাকে তুমি কখনো এই ফুল দাও না, আজকে কেন এই ফুল দিলা?
দিলাম, আমার মন চাইলো তাই দিলাম।
ফুল ভিতরে আমি জানি তুমি আমার সাথে এই ধোকাবাজিটাই করবা।
একটা ধাপ নিচে দিলে ভালো হইতো না?
আর কিছু আছে?
হ্যাঁ।
Thank you.
You are most welcome.
অনেক দিন ধরেই ভাবছিলাম একটা ফোন নিব, কারণ আমার একটা ফোন নেওয়ার খুবই দরকার ছিল। কিন্তু কি ফোন নিব ওইটাই ভাবতে ভাবতে ডিসিশন নিলাম স্যামসাং কোম্পানির ফোন, যেটা কিনা রিসেন্ট নিউ লঞ্চ হয়েছে, স্যামসাং গ্যালাক্সি A55 model. তো সে কিন্তু আমাকে বলেছে আগামীকাল কিনে দিবে, হয়তো আমাকে সাথে গিয়ে কিনে আনবে। আমি ভেবেছিলাম আর আমি এটাই বিশ্বাস করেছিলাম, বাট সে যে আমাকে এই রাতের বেলা ফোনটা দিয়ে এভাবে সারপ্রাইজ দিবে আমার কল্পনার বাহিরে ছিল। আর সত্যি বলতে আমি ফোন পেয়ে এতটা হ্যাপি হই নাই যতটা না সারপ্রাইজ পেয়ে। দিয়ে আমাকে এভাবে সারপ্রাইজ দেওয়ার জন্য অনেক বেশি হ্যাপি হয়েছিলাম। অনেকেই ভাবতে পারে নর্মালি এই ফোনের সারপ্রাইজের ভিডিও শেয়ার করার কি আছে। আমি মেনলি ভিডিওটা শেয়ার করেছি এই মেমোরিটা ধরে রাখার জন্য। মেমোরি ধরে রাখতে আমার খুব ভালো লাগে। আর অনেক টাইমই দেখা যায় ফোনের স্টোরেজ পিকচার দিয়েই ফুল হয়ে যায়, ভিডিও রাখা যায় না, দেখা যায় অনেক সময় ডিলিট করে দিতে হয় ভিডিওগুলো। এভাবে ভিডিও শেয়ার করে রাখলে মেমোরিগুলো দেখা যায়। সত্যি বলতে আমি খুব অল্পতেই হ্যাপি হয়ে যাই, হোক সেটা অতি সামান্য স্মল একটা গিফট। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবাইকে আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।